আসসালামু আলাইকুম। আমাদের দেশে কিন্তু এই ভোলা জেলাতে, না বললে তো আবার বুঝবেন নয়, আমাদের দেশের বাড়ি হচ্ছে ভোলা, বরিশাল বিভাগ। তবে আমার এই ভোলা জেলাতে কিন্তু ভালো একটা ব্রিজ নেই, আর আপনার ভালো কোয়ালিটিভাবে কোনো একটা কিছু নাই, যেহেতু সরাসরি আমাদের দেশ থেকে ঢাকা বা বরিশাল বিভিন্ন দেশে সরাসরি যেন যাইতে পারে নদীপথ ছাড়া। তাই আমাদের দেশে আছে হয়তো লঞ্চ, ভোলা ইলিশা দিয়া লঞ্চ আসে, ভেদুরিয়া দিয়া লঞ্চ আসে, ঘোষরাট দিয়া আসে, বেতুয়া দিয়া আসে, বিভিন্ন জায়গায় দিয়া আমাদের দেশে লঞ্চ আসে। আর যখন দেখবেন যে আপনার কিছু কিছু রোগী যখন ইমার্জেন্সিভাবে আনা হয় লঞ্চে, তখন কিন্তু টাইম মতন, সময় মতন লঞ্চ ঘাটে অ্যাম্বুলেন্স পাওয়া যাচ্ছে না। ফোন করে নিতে হয়, ভাড়া ডাবল, খালি যাইবো, তারপরে রোগী সে নিয়ে আসবে। তাৎক্ষণিক আমাদের দেশে কিন্তু যে কোনো জায়গায় সরাসরিতে সিএনজিগুলো কিন্তু অটোতে পাওয়া যাচ্ছে। তাই আমার মতন যারা আছে ভাই ও বন্ধু, মানে গরিব দুঃখী ভাইরা, আত্মীয় স্বজন, অনেক লোকই আছে। আমাদের ভোলার মানুষ কিন্তু অনেক গরিব, বুঝছেন? কম টাকার ভিতরে কিন্তু একটা হঠাৎ করে একজন রুগী নিয়ে কিন্তু রিজার্ভ একটা সিএনজি দিয়ে সে নিয়ে আসতে পারে। আর যদি মনে করেন সরাসরি কোনো বাসের লাইন থাকতো, তাহলে কিন্তু কোনো সিএনজির প্রয়োজন ছিল না। তাই কিছু কিছু অসহায় গরিব দুঃখী আমার ভাই ও আপুরা, ভাইরা সিএনজি চালায়। এ সমস্ত সিএনজির পিছনে বিভিন্ন রকমের লোকজন লাইগা গেছে যেন ভোলা জেলাতে সিএনজি না চলে। আচ্ছা, এই সিএনজির কাগজপত্র বিআরডিসি সরকার দিছে, বিআরডি দিছে। এখন বিআরডি অনুমতি ভাবেই সিএনজিগুলা ভোলা জেলাতে চলবে, কিন্তু বিভিন্ন রকমের লোকজন হয়রানি করতে আছে, সিএনজিকে নিয়ে ঝামেলা করতে আছে, ঠিক আছে, যেন সিএনজিগুলা না চলে ভোলা জেলাতে। আমরা দেখতেছি চোখ ঘুরাইয়া, কিন্তু আমি কম টাকার ভিতরে একটা সিএনজি পাইতেছি, একজন রুগী নিয়া আমরা চরফ্যাশনে আসমু ভোলা থেকে, বা ভোলা থেকে চরফ্যাশন যামু, বা ভোলা থেকে চরফ্যাশন আসমু, কম টাকায় কিন্তু আমরা সংক্ষেপে আনতে পারি। তাই বলছি যে ভোলা জেলাতে সিএনজিগুলা কিন্তু খুবই জরুরি দরকার, আর সিএনজিগুলা রাখাও দরকার। কিন্তু আপনাদের কার কার সিএনজি দরকার, দয়া করে আমার এই ভিডিওটা শেয়ার করিয়া আমার কমেন্ট বক্সে জানাইয়া দিবেন। শেয়ার করে এটা আপনারা ডাক্তার ইউনূস পর্যন্ত পৌঁছিয়ে দিবেন বর্তমান সরকারের কাছে। এটাই আমার অনুরোধ আপনাদের কাছে। আপনাদের কি সিএনজির দরকার আছে না নাই? প্লিজ। জি।